মার্কিন চলচ্চিত্রকার পল ভেরোভেন উনিশশো ছিয়াশি সালে নির্মাণ করেছিলেন রোবোকপ। মানুষের মতোই একটি উচ্চ প্রযুক্তি যন্ত্রকে police হিসেবে সাধারণ মানুষের নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠার কাজে লাগানোর দুর্দান্ত সব রোমাঞ্চকর অভিজ্ঞতা দিতেই পল ওই চলচ্চিত্র নির্মাণ করেন। এরপর সিনেমা নির্মিত হয়েছে রোবট ডাক্তারের গল্প নিয়ে রোবোডক। কিন্তু বাস্তবে ক্রাইম সিন পরিদর্শনে এর আগেও যুক্তরাষ্ট্রে রোবট ব্যবহার করা হয়েছে। এবার চীনে বাস্তবেই এক নতুন চমক নিয়ে এসেছে। আইন শৃঙ্খলা ও শান্তি রক্ষায় চীনের police গোলাকার রোবট police ব্যবহার শুরু করেছে। এর নাম দেয়া হয়েছে sphericalbot. উচ্চ প্রযুক্তির বট অপরাধ দমন, দাঙ্গা বা সংঘবদ্ধ জনতার বিক্ষোভ বা বেপরোয়া আচরণ নির্মূল করতেও এর ব্যবহার কার্যকর। মনুষ্যবিহীন অটো ড্রাইভিং করে এই বট নিজেই চলতে ও থামতে পারে। যেখানে গাড়ি বা police কেউ যেতে পারে না, সেখানে টহল দিতে সক্ষম এটি। এর জিপিএস সেট আপ রয়েছে, সহজে লোকেশন চিহ্নিত করে এবং রাস্তাঘাটে ও অলিগলিও শনাক্ত করে ঢুকতে পারে। বিক্ষোভকারীরা বা উচ্ছৃঙ্খল সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করতে চেতনানাশক, শক ও গুলি করার ক্ষমতা আছে বটের। বিশ্বব্যাপী হাইটেক নির্মাণ ও উদ্যোক্তাদের মধ্যে চীনের এই বট police ব্যাপক সাড়া ফেলেছে। Tax report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।